আপনাদেরকে কাজ দেবো বলে যে ডেট দেওয়া হয়েছিল সে ডেট পেরিয়ে গেছে, তখন মানুষ আবার কাজের জন্য উৎসাহিত হয়ে উঠেছে যে আবার কাজ দিবে বলে। কিন্তু এখন পর্যন্ত বাবলু সামন্ত স্যারের কোনো ভিডিও পাওয়া যাচ্ছে না বা কাজের কোনো খবর পাওয়া যাচ্ছে না। কোনো কমিটি বা সুপারভাইজারকে কল করলে তারা ধরে না, আর ধরলেও তারা ঠিক মতন কথা বলে না বা ইনফরমেশন আপনাদেরকে জানাতে পারে না। আর আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বলেছিলাম ছোট বড় সমস্ত কিছু আপডেট দিব, তাই আমি বারবার ভিডিও বানিয়ে দিই কবে থেকে আপনারা মাল পাবেন বা কেন এত লেট হচ্ছে, সমস্ত কিছু আমি এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরি। কিন্তু অনেক আমার বন্ধুরা বা আমার সাবস্ক্রাইবাররা আমাকে মেসেজ করছেন বা কমেন্ট করছেন, কলও করছেন যে দাদা পনেরো তারিখ চলে গেল, এটা কাজ হবে না, ফালতু ফেক। কাজ যদি হয় তাহলে কবে থেকে চালু হবে সেটা পরিষ্কারভাবে বলে দেন, আমাদেরকে এভাবে কাজ দিব বলে আশা দিবেন না। আপনারা যে কথাগুলো বলছেন আমাদেরকে শুনতে অনেক খারাপ লাগছে, কারণ আপনারা যে পোস্টে আছেন আমরাও ও পোস্টে আছি। কাজ যদি চালু হয় আপনারাও টাকা ইনকাম করতে পারবেন এবং আমরাও টাকা ইনকাম করতে পারবো, এমনকি বাবলু সামন্ত স্যারেরও টাকা ইনকাম হবে। যারা যারা মেন কমিটি আছে প্রত্যেক জেলাতে তাদেরও ইনকাম হবে, শুধু আমার, আপনার বা বাবলু সামন্ত স্যারের না। এখন মেন কথা হলো কাজ কি আদৌ দিবে কি দিবে না। কাজ আমি বারবার বলছি, কাজ আপনারাও অবশ্যই পাবেন। কাজ যদি না দেয় বাবলু সামন্ত স্যার এই মাস পর, মানে এপ্রিল মাস শেষ হয়ে গেল, মে মাস আসছে, তখন যদি উনি বলে যে আমি কাজ দেবো, কোনো মানুষ বিশ্বাস করবে না। কারণ এপ্রিল মাসের তিন তারিখে কাজ দেবো বলেছিল, আবার পনেরো তারিখ, কিন্তু তারপরেও কোনো রেসপন্স আসছে না। তাও মানুষ ধৈর্য ধরে পনেরো দিন সময় নিল যে এপ্রিল মাস পর্যন্ত দেখা যায় কাজ হচ্ছে কিনা। তারপরেও যদি কাজ না হয় মানুষ আর কখনো ধৈর্য ধরবে না। মানুষ হয়তো বাবলু সামন্ত স্যার অফিস যাবে, ওনাকে জিজ্ঞাসা করবে, স্যার আপনি অনেক মিটিং করেছেন, গলায় মালা পরেছেন, অনেক মানুষকে আশা দিয়েছেন কাজের জন্য, বড় বড় কথা বলেছেন, মানুষকে সোনার সংসার করে দেব, সব মানুষ সুখে থাকবে। পশ্চিম বাংলায় কাজের অভাব নেই, আমরা কাজ দিতে পারি না, সেই জন্য আপনারা কাজ খুঁজে পান না। কিন্তু আমি বাবলু সামন্ত স্যার, আমি সবাইকে কাজ দেবো। অনেক তো বলেছিলেন মিটিংয়ে, কিন্তু কি হলো? এ কথাগুলো আমরা বাবলু সামন্ত স্যারকে বলতে পারবো। কিন্তু আপনারা এই মাস পর্যন্ত অপেক্ষা করুন, আমরাও করছি, আমাদের কমিটিও করছে, সবাই করছে, এবং যারা শ্রমিক এবং ওয়ার্কার এবং দলের সুপারভাইজার, নেত্রী, যে কেউ হোক না কেন, সবাই অপেক্ষা করছে। তাই বন্ধুরা কোনো টেনশন করবেন না, আপনাদের কাছ থেকে যে টাকা নেওয়া হয়েছে এরকমটা না, কিন্তু হ্যাঁ অবশ্যই আমাদেরকে পরিশ্রম করিয়েছে এবং আমাদেরকে সময় দিতে হয়েছে এবং লোকের মুখে অনেক কথাও শুনতে হয়েছে এই কাজের জন্য। তাহলে আমরা কেন ছেড়ে দেবো বাবলু সামন্ত স্যারকে? স্যার তো এখনো পর্যন্ত বলেনি যে কাজ আমরা দিব না, স্যার বলেছে কাজ দিব, কিন্তু এখন কোনো রেসপন্স পাচ্ছি না, আদৌ কি পাবো কাজ? সেই জন্য বলি আমি আপনাদেরকে বারবার করে এই মাসটা অপেক্ষা করুন। হ্যাঁ, এ মাস পর যদি কাজ না চালু হয় তাহলে আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলে বাবলু সামন্ত স্যার অফিস যাব, ওনাকে সবাই মিলে প্রশ্ন করব। এখন আর কিছু আমরা করতে পারবো না, কারণ স্যার আমাদের কাছে সময় চেয়েছে, সময় দিতে হবে আমাদেরকে, এটাই হলো সব থেকে বড় কথা। আর কেউ উল্টাপাল্টা কথা বলবেন না। আপনারা যদি কাজ না করতে চান তাহলে অবশ্যই আপনি বেরিয়ে যান এই দল থেকে বা এই কাজ থেকে, অন্য কোনো কাজ করুন। এই কাজ যে আপনাকে করতে হবে তেমন কোনো কথা না, কিন্তু ভুলভাল কথা বলবেন না বা গালি দিবেন না। আপনারা একটা আইনে থাকুন। আমি আপনাদেরকে বলবো বাবলু সামন্ত স্যারকে আর কিছুদিন সময় দিন, কাজ তো পাবেন আপনারা।
যদি না পান তাহলে আমরা ওই পদক্ষেপটা নিব যেটা আমি ইউটিউবে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তাই বন্ধুরা, কেউ বিভ্রান্ত হবেন না। আমাদের এই চ্যানেলে ছোট বড় সব কিছু আপডেট আমি দিব এই চ্যানেলের মাধ্যমে বলেছিলাম, তাই একটি ছোট্ট ভিডিও বানিয়ে আপনাদেরকে জানালাম। তাহলে আশা করি আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তাহলে আজকের মতন এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কিছু ইনফরমেশন জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো।